নমস্কার, আমি চিকিৎসক ডক্টর মনোজিৎ মণ্ডল। এই বৃষ্টির সিজনে শিশুরা একটা অ্যালার্জির সমস্যার মধ্যে ভোগে, তাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলি। আর এই অ্যালার্জিক রাইনাইটিস যদি বাচ্চাদের হয়, সেক্ষেত্রে যে সমস্যা বা লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো হাঁচি হওয়া, অর্থাৎ দেখা যায় হঠাৎ করে বেশি পরিমাণে হাঁচি হচ্ছে শিশুদের, নাক দিয়ে জল পড়া, নাকের ভেতরে চুলকোনো, অনেক সময় দেখা যায় নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, তার সঙ্গে দেখা যায় যে গলার মধ্যে চুলকাচ্ছে এবং চোখেও চুলকাতে পারে। তো এই লক্ষণগুলো শিশুদের কিন্তু দেখা যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে শিশুদের এই রোগ থেকে বাঁচানো যায়, অর্থাৎ এই রোগকে কিভাবে প্রতিরোধ করা যেতে পারে। প্রথমেই আমরা যেটা বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ শিশু যখন বাইরে থেকে খেলাধুলো করে আসবে তখন শিশুর পা এবং হাত খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে দেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঘরের ভেতরের পরিবেশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনাদের বিছানাতে যদি সম্ভব হয় একটা ওয়াটারপ্রুফ কভার দিয়ে কিন্তু ঢেকে রাখবেন। ঘরের মধ্যে আর্দ্রতাটাকে কন্ট্রোল করার জন্য বা কমানোর জন্য আপনাকে ডিহিউমিডিফায়ার সেটা ব্যবহার করতে হতে পারে। এর সঙ্গে আমরা বলবো যে শিশুকে বিড়ি সিগারেটের ধোঁয়া থেকে অবশ্যই বাঁচিয়ে রাখুন। বাইরের ধুলো ধোঁয়া থেকেও কিন্তু শিশুকে দূরে রাখার চেষ্টা করুন। রোগ প্রতিরোধক ব্যবস্থাকে সচল রাখতে গেলে শিশুকে শাকসবজি ফলমূল খাওয়াতে হবে, আর তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খাওয়াতে হবে। আপনারা স্থানীয় কোনো চিকিৎসকের কাছে গিয়ে অ্যান্টি অ্যালার্জিক কিছু ওষুধ যেমন অ্যান্টিহিস্টামিনিক ওষুধ বা অন্যান্য ওষুধ যেমন নেজাল স্প্রে, সেগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। আর যদি কখনো দেখেন যে দিনকে দিন শিশুর যে লক্ষণগুলো আমরা বললাম সেগুলো বাড়তেই থাকছে, তাহলে কিন্তু একজন শিশুরোগ বিশেষজ্ঞ অথবা অ্যালার্জিস্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে আপনারা অবশ্যই পরামর্শ করবেন। আর যে নিয়মগুলো আমি বললাম সেগুলো যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনার শিশুকে এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে আপনারা অনেকটাই দূরে রাখতে পারবেন।